দর্শক, মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় সারা দেশে যখন তোলপাড় সৃষ্টি হয়েছে, সেটি তখন উপদেষ্টা পরিষদে জানতে পারে এবং সেই উপদেষ্টা পরিষদ থেকে আইন উপদেষ্টা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছেন। কিন্তু এই নির্দেশ পর্যন্তই তাদের কার্যকলাপ শেষ। ফলে আবারও সেই মুক্তিযোদ্ধার উপর ঝামেলা সৃষ্টি হয়েছে। বীর প্রতীক মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে লাঞ্ছিতের ঘটনায় সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধা, বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিনিয়ত তারা বিক্ষোভ মিছিল করছেন। তবে এই ঘটনায় মনে হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের গতি কিছুটা নড়ে উঠেছে। এই ঘটনায় দেশ বিদেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক পর্যায় থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে। প্রিয় দর্শক, আইন মন্ত্রণালয় থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।